আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আমি অবস্থান করছি কুমিল্লা জেলার সবচেয়ে বড় এবং বাংলাদেশের মধ্যে দ্বিতীয় বৃহত্তম পাইকারি সবজি বাজারে। এই বাজারটি কুমিল্লা জেলার বুড়িচং উপজেলার মোকাম ইউনিয়নের নিমসার বাজার। এই বাজারে দৈনিক প্রায় 20 থেকে 25 কোটি টাকার শাকসবজি পাইকারি বিক্রি হয়। আর এখানে রয়েছে হাজারো মানুষের কর্মসংস্থান। অনেকে দূর দূরান্ত থেকে এই বাজারে বিভিন্ন সবজি নিয়ে আসেন, আর কেউ বা এই বাজার থেকে বিভিন্ন সবজি নিয়ে বিভিন্ন বাজারে বিক্রি করে থাকে। দেখতেই পাচ্ছেন এখানে ব্যাপারীগণ যখন মাল কিনেন বা সবজি কিনেন, তখন কিন্তু কিছু লেবার আছে, তারা মাথায় করে কিন্তু ব্যাপারী যেখানে গাড়ি রাখেন ওইখানে নিয়ে পৌঁছে দিয়ে আসে। এই যে একটা লোক দেখতে পাচ্ছেন মাথায়, একটা না দেখবেন কয়েকটা লোক মাথায় করে বোঝা নিয়ে আসছে। এগুলো হলো লেবার, এগুলো হলো দেশের বিভিন্ন অংশ থেকে এসেছে এই নিমসার বাজারে। তাদের জীবিকা নির্বাহ হচ্ছে এই নিমসার বাজারে। অবশ্যই যারা ভিডিওটি দেখছেন তাদেরকে বলবো ভিডিওটি শেয়ার করে দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দেওয়ার জন্য, পৃথিবীবাসীর কাছে জানিয়ে দেওয়ার জন্য যে বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম পাইকারি সবজি বাজারটি, এই বাজারটিকে আরো জনপ্রিয় করার জন্য অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবেন। এখানে স্থানীয় কৃষক থেকে শুরু করে দেশের বিভিন্ন অঞ্চল থেকে কিন্তু সবজি আসছে। এই যে আমরা দেখতে পাচ্ছি, এই বাজারটি দেখতে পাচ্ছেন, এটি হলো স্থানীয় কৃষকের বাজার। আর বলে রাখি, যারা কৃষি সংক্রান্ত অর্থাৎ এই যে বিভিন্ন শাকসবজির পাইকারি দর দাম জানতে চাচ্ছেন, তাদেরকে বলবো কৃষকের পেজ, সরি, কৃষকের বাজার, কৃষকের বাজার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমি ইনশাল্লাহ এই বাজার থেকে প্রতিদিন আপনাদেরকে বিভিন্ন শাকসবজির আপডেট জানিয়ে থাকি। এই দেখতে পাচ্ছেন এখানে রয়েছে হাজারো মানুষের কর্মসংস্থান। এটা হলো কৃষকের বাজার, স্থানীয় এলাকাবাসীর বাজার এটা। আর এদিকে রয়েছে অসংখ্য আড়তঘর, আপনারা দেখতে পাচ্ছেন এই আড়তঘরগুলোতে আর রয়েছে আলু, ক্ষীরা সহ আরো অন্যান্য যত ধরনের সবজি প্রয়োজন হয় সবগুলো রয়েছে। যেগুলো আড়তঘরগুলো রয়েছে এগুলো হলো বাংলাদেশের দূর দূরান্ত, অর্থাৎ উত্তরবঙ্গ, আর এছাড়া রয়েছে চিটাগং, বিভিন্ন অঞ্চল থেকে কিন্তু ওই জায়গা সবজি নিয়ে আসা হয় বা এখানে এনে বিক্রি করা হয়। এই দেখতে পাচ্ছেন এই কপির গাড়িটা, এই কপির গাড়িটা কিন্তু এটা স্থানীয়দের নয়। এই যে আলুগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হলো রাজশাহী বা দেশের অন্যান্য অঞ্চল থেকে আসা। শুধু একমাত্র এই যে বাজার দেখতে পাচ্ছেন, ফুলকপি, ডাঁটা শাক, লাল শাক, বাঁধাকপি, মূলা, এগুলো হলো স্থানীয়। এই দেখতে পাচ্ছেন, এই যে বিক্রি হচ্ছে, এই লাল শাক বিক্রি হয়ে গেছে, এ নিয়ে যাচ্ছে। এভাবে কিন্তু প্রতিদিনই বিক্রি হচ্ছে। এই যে এদিকে একটা গাড়ি দেখতে পাচ্ছেন, আলু বোঝাই করে নিয়ে যাচ্ছে। এই বাজার থেকে কিন্তু দেশের বিভিন্ন অঞ্চলে সবজি যোগান হয়ে থাকে, বা দেশের বিভিন্ন অঞ্চল থেকে কিন্তু এই বাজারে সবজির যোগান হয়ে থাকে। দুটোই কিন্তু এই বাজার থেকে অন্য জায়গায় নিয়ে যাচ্ছে, অন্য জায়গা থেকে আবার এই বাজারে নিয়ে আসছে। সুতরাং যারা বেকার বসে আছেন, বেকার বসে না থেকে অত্যন্ত কম দামে শাকসবজি কিনে নিয়ে নিজের এলাকায় ভ্যানে কিংবা আর নিজের এলাকার বাজারে অথবা মোড়ের দোকানের সামনে বিক্রি করে জীবিকা নির্বাহ করতে পারেন। আপনি উসিলা করেন, বাকিটা আল্লাহ পাক দেখবেন ইনশাআল্লাহ। তো দেখতে পাচ্ছেন, এভাবে কিন্তু হাজারো ভ্যান বোঝাই করে যাচ্ছে দেশের বিভিন্ন অঞ্চলে। যদি আপনাদের একটু দেখাই, দেখেন, কেউ বা অটো ভ্যানে করে, কেউ বা সিএনজিতে, কেউ বা অটোতে, কেউ বা এই যে পিকআপে করে কিন্তু মাল বোঝাই করে নিয়ে যাচ্ছে দেশের বিভিন্ন অঞ্চলে। দেখতেই পাচ্ছেন যে সারি সারি গাড়ি কিন্তু সবজি লোড করা হচ্ছে। আর এই বাজারটিতে একটা সুবিধা হচ্ছে, এই বাজারটি দেখতে পাচ্ছেন ঢাকা চট্টগ্রাম মহাসড়কের দুপাশে কিন্তু এই বাজারটি অবস্থিত। এখানে গাড়ি আনা বা মাল আনা নেওয়া করতে অনেক সুবিধা, যার কারণে কিন্তু এই বাজারটি জমে উঠেছে, বেশ জনপ্রিয়তা পেয়েছে বিশ্ববাসীর কাছে, দেশবাসীর কাছে। অবশ্যই যারা ভিডিওটি দেখছেন, আর ভিডিওটি শেয়ার করে দিয়ে বিশ্ববাসীকে দেখিয়ে দিন বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম পাইকারি সবজি বাজারটি। প্রথম স্থান অধিকার করা আছে ঢাকা কারওয়ান বাজার, দ্বিতীয় স্থান অধিকার করা আছে এই নিমসার বাজার। এই নিমসারবাসী, বিশেষ করে কুমিল্লাবাসী এই বাজারটিকে বেশি বেশি শেয়ার করে দিবেন, কারণ এই বাজারটি বিশ্বের কাছে তুলে ধরার জন্য আপনাদের ভূমিকা অপরিহার্য। সুপ্রিয় দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কৃষকের বাজার ফেসবুক পেজ এবং ইউটিউব সাথে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।